বাবার বাড়ি থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম না করলাম তাই শেয়ার করবো বেসিক্যালি আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। বাবার বাড়িতে আর কি কাজ, খাওয়া দাওয়া, ভিডিও করা আর ঘুমানো শোনা। তো যাই হোক, এই তো দেখেন রান্না করতেছে দুপুরে মুরগির মাংস। আর আজকের রান্নাটা কিন্তু এই তো চুলাতেই রান্না করতেছে। আন্টিকে দিয়ে প্রায় সময় আম্মু কিন্তু চুলাতেই রান্না করায়। এই তো দেখেন মাটির চুলা রান্না কিন্তু অসাধারণ। আমরা যারা কম বেশি মাটির চুলা রান্না খেয়েছি তারা কিন্তু সবাই জানি, মানে আম্মু বসিয়ে দেয়, জাস্ট আন্টি জাল দেয় এই আর কি। তো আম্মুই রান্নাটা করে আর কি, আন্টি শুধু জাল দেয়। তো এই তো আমি ভাবলাম যে আমি একটু ভিডিও করে নিই, এই ফাঁকে তো ভিডিও করতেছিলাম। আন্টি গোসলে গেছে তরকারিটা বসিয়ে, মানে মাটির চুলায় রান্না করলে কিন্তু আম্মুই বসিয়ে দেয়, জাস্ট আন্টি জালটা দেয় আর কি বসে বসে এই আর কি। তো আন্টি গোসলে যেহেতু গেছে, নামাজ পড়বো দুপুর টাইম এটা, তো ভাবলাম আমি জাল দিয়ে আর একটু ভিডিও করে নিই। তো মাটির চুলায় রান্না করতে গেলে কিন্তু খড়ি লাগিয়ে দিলে আর কিচ্ছু লাগে না। আর এই তো দেখেন এই ফাঁকে কিন্তু আমার মেয়ে আপেল খাচ্ছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। সে কিন্তু ক্যামেরা দেখলেই দুষ্টুমি শুরু করে। তো দেখেন এই তো আমার আমার দুষ্ট মাটা, আপনারা কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন আর অনেক অনেক দোয়া করে দিবেন। তো যাই হোক, কারো নজর যেন না লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই তো দেখেন আর একটু রাতের বেলা মেয়েদের জন্য লুডুস রান্না করতেছিলাম। মাছ মাংস মানে সব তরকারি রান্না করা আছে, তারপরেও ভাত খাবে না, বলতেছে যে লুডুস খাবে। তো আমিও ভাবলাম যে ভারী খাবার আর না খা, তার জন্য কিন্তু একটু লুডুস রান্না করে দিচ্ছি। তো এই তো দেখেন লুডুসটা কিন্তু একদমই সিম্পলি রান্না করে দিচ্ছি। এর জন্য কিন্তু আমি অল্প করে একটু লুডুস রান্না করতেছি বাচ্চাদের জন্য। আমার দুইটা মেয়ে কিন্তু লুডুস খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই লুডুসটা কিন্তু আমি হালকাভাবেই রান্না করি, মানে কোনো মশলা ছাড়া, মানে লুডুসের যে মশলা থাকে ওটাও কিন্তু আমি দিই না। লুডুসটা সিদ্ধ করে জাস্ট ধুয়েই আমি একটা ডিম দিয়ে লুডুসটা রান্না করে দিই। দিলে একটু জাস্ট কালারের জন্য টমেটো সসটা দিই, কালার প্লাস টেস্টের জন্য আমি টমেটো সসটাই দিই হালকা করে। তো এই তো দেখেন টমেটো সসটা দিয়ে দিচ্ছি, ডিমের সাথে হালকা ভেজেই টমেটো সসটা দিয়ে দেন এটা হালকা নেড়ে চেড়ে দেন মেয়েদের খাওয়াবো। তো এই তো আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে জাস্ট কিছুক্ষণ নেড়ে চেড়ে দেন নামিয়ে ফেলবো। একটা ডিম দিয়ে কিন্তু লুডুসটা রান্না করতেছি। আপনারা শুরু থেকে অবশ্যই দেখতে পাচ্ছেন কিভাবে রান্না করলাম। লুডুসটা সিদ্ধ করে দেন একটু পেঁয়াজ মরিচ দিয়ে আর ডিমটা দিয়ে আমি সুন্দর করে এই তো টমেটো সস দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এই তো একটু রাতের বেলা সবজি রান্না করতেছি, গাজর আলু, দেন এই তো গাজর আলু, আমাদের গাছের বাত্তি বাত্তি সিম আর ফুলকপি দিয়ে এই সবজিটা কি পরিমাণ যে মজা লাগে। রাতের বেলা কেউ কিচ্ছু খাবে না, আর জাস্ট এই সবজিটাই খাবে। আমাদের গাছের বাত্তি বাত্তি সিম দিয়ে, সিম দিয়ে সিমের বিচিগুলো দেখেন জাস্ট কতটা বাত্তি, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমার মতো কে কে বাত্তি সিম লাভার আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই তো দেখেন সিমের বিচিটা কতটা বাত্তি। তো এই সবজিটা কিন্তু একদমই সিম্পলি রান্না করা হয়, কিন্তু খেতে অসাধারণ। পরোটা বলেন, ভাত বলেন বা এমনিই বলেন, আপনি যে কোনো ভাবে এই সবজিটা খেতে পারবেন। তো আপনারাও কিন্তু বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন। তো আমি কিভাবে বসালাম আপনারা অবশ্যই দেখে নিচ্ছেন। জাস্ট এখন পানিটা দিয়ে দিলাম, কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন ডেকে জাস্ট রান্না করে নিব। এই তো এটা একদম কিন্তু সিম্পল রান্না করার, কিন্তু খেতে অসাধারণ। আপনারা একবার হলো এইভাবে ট্রাই করবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন।
ভিডিওটা আমি আর লং করতে চাচ্ছি না। সবজিটা এই তো সবজিটা জাস্ট কিছুক্ষণ পানিটা শুকিয়ে গেলে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো আপনাদের সাথে আর শেয়ার করলাম না, সারাদিনের রান্না বান্নাটাই আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। আর হ্যাঁ, আমার ফোনটা যেহেতু আমার ফোনটা যেহেতু আমি বাসায় রেখে আসছি, এর জন্য কিন্তু আমি ভিডিও রেগুলার দিতে পারতেছি না। যাই হোক, আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার পেজের সাথেই থাকবেন। So take care and Allah Hafiz.